আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আমির জুয়েলার্সের আমিরি কালেকশন নিয়ে। মানে আজকের কালেকশন খুব এক্সক্লুসিভ হবে, তাই না? তো রাজু ভাইয়া তো বরাবরের মতন আমাদের সাথে আছে, খুবই সুন্দর কালেকশন দেখাবে ভাইয়া। সো আমরা একটা একটা করে দেখবো। দেখেন এক ভরির মধ্যে, আচ্ছা 32 ইঞ্চি লম্বা হবে, তাই না?
এগুলো আপু এক ভরির মধ্যে, হ্যাঁ, লম্বা মোট চেন 32 ইঞ্চি লম্বা হবে এগুলা।
অনেক সুন্দর, এক ভরির মধ্যে খুব সুন্দর।
জি, এক ভরির মধ্যে, এক ভরি 2 আনা, এক ভরি 6 আনা।
আচ্ছা ভাই, এটা হচ্ছে এক ভরি 2 আনা, এক ভরি,
6, এটা বড়টা এক ভরি 6 আনা, এক ভরি 2 আনা।
ও এক ভরি 2 আনা। এগুলো দেখেন খুব সুন্দর, এগুলো অনেক সুন্দর। আচ্ছা এখানে আরও কিছু ভাই আমাদের দেখাবে। এখানে দেখেন খুব সুন্দর কালেকশন আছে, ফুল বলের মধ্যে আমরা দেখবো, তাই না?
যেমন এটা আছে ফুল বলের মধ্যে, অনেকেই। জি,
তো ফুল বলের মধ্যে দেখবো। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের কত আছে?
এক ভরি 6 আনা আছে।
এক ভরি 6 আনা আছে। প্রাইসটা আসবে হচ্ছে আমাদের খুবই সুন্দর।
প্রাইস আসবে হচ্ছে 1,74,000 টাকা।
আচ্ছা এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে লং হচ্ছে আমাদের একটা চেইন, তাই না?
32 ইঞ্চি লম্বা আছে, এক ভরি 14 আনা।
এক ভরি 14 আনা। এটা দেখেন হচ্ছে এক ভরি 14 আনা, খুব সুন্দর, এক ভরি 14 আনা। এটা
প্রাইস পড়বে 2,48,000 টাকা।
2,48,000 টাকা এটা প্রাইস আসবে। এরপরে দেখেন আরো কিছু কালেকশন আছে।
এটা লম্বা অনেক, এখানে আমি শর্ট করে রেখেছি।
ওয়াও, এটা খুব সুন্দর। ও এটা অনেক লং, হ্যাঁ
কলস এক ভরি 11 আনা 5 রত্তি।
এটা হচ্ছে এক ভরি 11 আনা 5 রত্তি, অনেক সুন্দর দেখেন।
প্রাইস পড়বে 2,29,000 টাকা।
2,29,000 টাকা। আচ্ছা খুব সুন্দর এটা দেখেন।
এটাও লম্বা আছে, রেডিয়াম এবং রেডিয়াম ছাড়া দুটাই আছে।
এটা দেখেন লম্বায় অনেক অনেক লং, অনেক লং, খুবই সুন্দর এটা।
এক ভরি 14 আনা 4 রত্তি।
এক ভরি 14 আনা 4 রত্তি।
প্রাইস পড়বে 2,51,000 টাকা।
ওকে, খুবই সুন্দর এটা দেখেন। এটা এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে
এটা রেডিয়াম ছাড়াও আছে আমাদের কাছে, 2 ভরি 2 আনা 5 রত্তি 7 পয়েন্ট।
2 ভরি 2 আনা 5 রত্তি 7 পয়েন্ট, অনেক সুন্দর।
প্রাইস পড়বে 2,85,000 টাকা।
2,85,000 টাকা। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
2 ভরি 5 আনা 2 রত্তি 2 পয়েন্ট
2 ভরি 5 আনা 2 রতি 3 পয়েন্ট, অনেক সুন্দর এটা।
3 পয়েন্ট।
এটা ওয়েট হচ্ছে আমাদের বলে দিলাম 3,06,000 টাকা।
তার প্রাইস পড়বে 3,06,000 টাকা।
আচ্ছা খুব সুন্দর এগুলো, হ্যাঁ প্রত্যেকটা কালেকশন কিন্তু এক্সক্লুসিভ।
আচ্ছা, এগুলো আছে।
এখন আমাদের একটু ছোট ছোট কালেকশনও আছে, তাই না?
জি,
এই দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে এক ভরি 5 আনা।
এক ভরি 5 আনা।
আচ্ছা এটা হচ্ছে এক ভরি 5 আনা,
প্রাইস পড়বে 1,72,000 টাকা।
1,72,000 টাকা। এটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর,
এটা আছে 12 আনা 3 পয়েন্ট 3 রত্তি।
12 আনা 3 রতি।
প্রাইস পড়বে 1,02,000।
1,02,000 টাকা। অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
9 আনা।
9 আনা। ওকে, অনেক সুন্দর 9 আনা,
প্রাইস পড়বে 74,500 টাকা।
74,500 টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে 11 আনা 1 রত্তি,
11 আনা 1 রত্তি। প্রাইস পড়বে 91,400।
91,400 টাকা। এটা কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে
1 ভরি 3 রত্তি 5 পয়েন্ট।
1 ভরি 3 রত্তি 5 পয়েন্ট,
প্রাইস পড়বে 1,35,800।
1,35,800।
ফুল বল
এটা হচ্ছে ফুল বলের
12 আনা 3 রত্তি 3 পয়েন্ট।
12 আনা 3 রত্তি 3 পয়েন্ট।
প্রাইস পড়বে 1,02,300। 10 আনা,
আচ্ছা, এরপরে 10 আনা। আচ্ছা, এটা 10 আনা, খুব সুন্দর, 10 আনা 2 রত্তি,
10 আনা 2 রত্তি। প্রাইস পড়বে 84,900।
84,900।
3 আনা।
মাত্র 3 আনার চেন দেখেন কি সুন্দর, গিফটের জন্য ভালো, তাই না?
জি।
এটা অনেক সুন্দর 3 আনা,
প্রাইস পড়বে 24,900।
24,900। এখন 3 আনার চেন 24,000 হয়ে গেছে, দাম এখন কিন্তু ঊর্ধ্বগতি।
12 আনা।
এটা হচ্ছে 12 আনা, খুব সুন্দর দেখেন,
প্রাইস পড়বে 98,200।
98,200 টাকা। ওকে, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর দেখেন, 10 আনা 3 রতি 9 পয়েন্ট,
10 আনা 3 রত্তি 9 পয়েন্ট। প্রাইস পড়বে 87,200।
87,200। এটার ওয়েটটা কত আছে?
12 আনা 1 রত্তি।
12 আনা 1 রতি, এত সুন্দর, খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন,
প্রাইস পড়বে 99,600।
99,600। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক বেনি চেন আছে, তাই না?
অসংখ্য বেনি চেন, হ্যাঁ, বেনি চেনের সব সাইজ আছে।
অসংখ্য দেখেন, মানে এত রকমের সাইজ আছে। ওই যে আদনান সামিদ না কে পরে যেন ভাইয়া, বাপ্পি লাহিড়ী না কে যেন অনেক গোল্ড পরে, তো ওর মতন মনে হচ্ছে যে আপনারা যদি পড়তে চান একসাথে অনেকগুলো, এগুলো কিন্তু একসাথে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
6 আনা না 8 আনা থেকে শুরু? হ্যাঁ, 6 আনা থেকে শুরু, এখানে 1 ভরি 6 আনা পর্যন্ত আছে।
6 আনা থেকে শুরু, এক ভরি 6 আনা পর্যন্ত আছে।
খুব সুন্দর। সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আমির জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। আর আমাদের শোরুমে আপনারা ডাইরেক্ট ভিজিট করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11-13, চতুর্থ তলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারেন।